তার সাথে সাথে আছে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল, যেগুলো আপনার প্রয়োজন। লেদার সিট আছে, হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার সেটাও আছে, ফুল প্যানোরামিক সানরুফ আছে এটাতে
ওয়াও।
আছে।
আর এই হচ্ছে আপনার স্পিডোমিটার, মিটারটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল মিটার ভাই না?
হ্যাঁ, জিপ কিনতে গেলে অনেকেই ভয় পায় যে আমি 2000 সিসির গাড়ি নিব 50,000 টাকা ট্যাক্স দিব, বা 2500 সিসির গাড়ি নিব 75,000 টাকা ট্যাক্স দিব, বা একটা প্রাডো কিনবো 1,25,000 টাকা ট্যাক্স, মেনটেন করতে অনেক কষ্ট।
হুম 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 হুম
এই যে যাদের যে এই যে চিন্তা ভাবনা ধারণা, তো তাদের জন্যই ওই সব চিন্তাকে মুছে ফেলার জন্যই একটা গাড়ি নিয়ে আসা, সেটা হচ্ছে হোন্ডা CRV। এখন প্রথম প্রশ্ন হচ্ছে ভাই, চিন্তা কিভাবে মুছে ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমিও চিন্তা করতেছি।
মুছে ফেলার কারণ হচ্ছে একটা সিসি হচ্ছে 1500 ভাইয়া, 1500 সিসির গাড়ি ট্যাক্স মাত্র 25,000 টাকা।
1500 সিসি।
এলিয়ন, প্রিমিও, এক্স করোলা, আপনি যেটাই চালান, সিভিক বলেন, সবই হচ্ছে আপনার ট্যাক্স 25,000 টাকা, যেহেতু সেটা সিসি 1500।
আচ্ছা।
তো তাদের জন্য এই গাড়িটা, যারা হচ্ছে ট্যাক্স নিয়ে চিন্তিত, গাড়ির তেল খাওয়া নিয়ে চিন্তিত বা খুবই পেরেশানিতে ভুগছেন, তাদের জন্য এই হোন্ডা সিভিক্স 1500 সিসির গাড়ি।
হুম হুম হুম
এবং এটা দেখতে খুবই সুন্দর, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক, এবং এটার হেডলাইট, গ্রিল সব কিছু দেখতেই অনেক সুন্দর। আপনি যদি এটা বলেন ডে লাইটও আছে, যদি যখন আপনি স্টার্ট দেবেন, স্টার্ট দেওয়ার সাথে সাথে ডে লাইট চলে আসবে। এবং অনেকের চিন্তা থাকবে যে ভাই আমি একটা গাড়ি নিব, আপ মডেল হোক, যেমন এটা মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 2018।
হুম
হ্যাঁ, হয়তো মনে করতেছেন হাই সিসির গাড়িগুলোতে অনেক ফিচার্স থাকবে, এটাতে নাই?
হুম
না, এটাতেও আছে ভাইয়া। আপনি এটাতে ফুল প্যানোরামিক সানরুফ পাবেন এবং ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের।
অনেক সুন্দর।
হ্যাঁ, তার সাথে সাথে আছে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল, যেগুলো আপনার প্রয়োজন। লেদার সিট আছে, হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার সেটাও আছে। ফিচার্স নাই কি, সব ফিচার্সই আপনার কাছে এখানে আছে। তো সিসি, হ্যাঁ, এটা সিসি কম বলে 1500 সিসির গাড়ি বলে অনেক ফিচার্সই আপনি পাবেন না, না এরকম কোনো অপশনই নাই এখানে।
এবং ড্যাশবোর্ডটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
ফুল প্যানোরামিক সানরুফ আছে এটাতে।
ওয়াও, খুবই ভালো লাগছে দেখেন, এবং স্মুথলি খুলে যাচ্ছে।
এবং আপনি উডেন প্যানেলগুলো দেখেন, যে এটাতে প্রিমিয়াম না, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রিমিয়াম,
আপনি লেদার এই ড্যাশবোর্ডটা দেখেন, উডেন প্যানেলটা দেখেন, এবং এটার মাইলেজ হচ্ছে আপনার 42,999 কিলোমিটার, হয়তো এটা 43,000 হয়ে যাবে।
জেনুইন মাইলেজ ভাই না?
হ্যাঁ, জেনুইন মাইলেজ।
এই যে দেখেন। হ্যাঁ, আর এই ধরনের গাড়ি তো স্বাভাবিকভাবে শৌখিন লোকরাই চালায়,
এবং এটা আপনার পিছনে ডুয়েল এসি আছে।
যেটা অনেক বড় প্লাস পয়েন্ট একটা।
হ্যাঁ, কারণ আপনার প্রাডো তো সেম এখানেই ডুয়েল এসি থাকবে।
হুম হুম হুম
তো ফিচার্স আপনার নাই কোথায়, ফিচার্স আপনার সবই আছে। এবং আপনার কেনার মতো যে দামটা আমরা বলবো, আপনি একটা 1500 সিসির গাড়ি কিনবেন, 2017 মডেলের গাড়ি, এবং এটার ব্যাকডোরও পাওয়ার, যে আপনি ব্যাকডোর পাওয়ার না, আমি একটা গাড়ি কিনতেছি, আমি অন্য সব গাড়ি কিনলে আর একটু ভালো দামে, হ্যাঁ, ভালো ফিচার্স পাইতাম।
ভালো দাম, হ্যাঁ হ্যাঁ, মানে ভালো ফিচার পাইতাম আর কি,
এখানে সব, যেমন পিছনে একটা স্পেস কিন্তু হিউজ, আপনি বাজার করতে যাচ্ছেন বা কোনো কিছু উঠাবেন, এটা রাখবেন এটার উপরে, এটা সিআরবির অরিজিনাল বিল্ট আসছে এটার সাথে, আপনি সেটাও করতে পারবেন।
অনেক স্পেস। আচ্ছা, আর কালার হচ্ছে পার্ল।
হ্যাঁ, এটা পার্ল কালারের গাড়ি, বেজ ইন্টেরিয়রের, এবং গাড়ির কন্ডিশন ভেরি ভেরি গুড। এবং এটা টায়ার কন্ডিশন যদি বলি, টায়ারের যে কন্ডিশন আছে, টায়ারগুলো আপনার হচ্ছে প্রায় এক বছর অনায়াসে চালাতে পারবেন, এক বছরের উপরে যাবে। এবং এটা পেপারসটা আমি দেখে বলে দিচ্ছি, এটা পেপারসটা কতটুকু পর্যন্ত আপ টু ডেট আছে। এটার আপনার ফিটনেস আপ টু ডেট আছে হচ্ছে 21/1/2026, ট্যাক্স টোকেন আছে 21 ডিসেম্বর 2025। তার মানে আপনার দোনোটা কাগজই আপ টু ডেট আছে।
আর এই হচ্ছে আপনার স্পিডোমিটার, মিটারটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল মিটার ভাই না?
হ্যাঁ,
খুবই ভালো লাগতেছে। 42,999, মানে এটা আপনি আসার পরে 43,000ই পাবেন, কারণ গাড়ি আবার মুভ টুপ করতে হবে। গাড়ি 17তেই হচ্ছে রেজিস্ট্রেশন, এবং এই যে দেখেন ডিআরএল লাইটটা জ্বলে উঠছে, ভালোই লাগতেছে। হ্যাঁ, এটা রাত্রে আরো ভালো লাগবে।
এটার ইঞ্জিনটা দেখায় দিচ্ছি ভাইয়া।
ওয়াও।
এখন ভাইয়া অনেকেই প্রশ্ন করবেন যে ভাইয়া এটা কি থাই অ্যাসেম্বলের গাড়ি না জাপান অ্যাসেম্বলের গাড়ি?
হুম
ভাইয়া এটা জাপান অ্যাসেম্বলের গাড়ি, জেডিএম।
জেডিএম থাই আর বাই জেডিএম থেকে বেশি একটা পার্থক্য? একই তো জিনিস, জাস্ট নামে,
ভাই এটা হচ্ছে নামে, বাট সব কিছুই সিমিলার।
পার্টস তো সেম, জাস্ট ফিটিংস।
হ্যাঁ, ফিটিংস আর হচ্ছে কিছু অপশন, এটাই আর কিছুই না।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো যেটা ইচ্ছে সেটা নিতে পারে তারা।
হ্যাঁ, 100% ওটা নিয়ে।
এটার প্রাইস কত পড়বে ফিক্সড?
এটার প্রাইস পড়বে ভাইয়া, ফিক্সড প্রাইস হচ্ছে 42,50,000 টাকা, Fixed and final.
Fixed and final.
আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ দেখতে পছন্দ হবে, পছন্দ না হওয়ার মতো কিছু নাই। 2017 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন, আর প্রাইসটা তো বলেই দিলাম 42 লক্ষ 50। আসবেন, যখন বসবেন চেষ্টা করব অন টেবিলে বসে কিছু একটা অনার করার জন্য।